বন্ধুরা সব ছিপ ফেলতে আসুন, যদি মাছ না খায় দশটা পর্যন্ত উঠে গেলে পুরো টাকা রিটার্ন, আর যদি সারাদিনও বসে থাকেন তো তার জন্য একটা আলাদা ডিসিশান তো অবশ্যই হবে, কোনো চিটিংবাজি হবে না। ছিপ ফেলতে আসুন,
জিও কাকা। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
সত্যি চিটিংবাজি হবে।
উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা অনেকেই কিন্তু কমেন্টে বলছেন দাদা একটা ভালো পুকুরের খবর দিন। তো বন্ধুরা আজকে কিন্তু একটা মোটামুটি একটা ভালো পুকুরের খবর পেয়েছি, সেই পুকুরটাই আজকে আপনাদেরকে আপডেট করে। মাছ দেখুন, পেছনে পুকুরটা দেখুন, একদম সেই লেভেলের মাছ, একদম মাছ মানে কিলবিল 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 করছে। জানি না কেমন কি মাছ খাবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু মাছ দাদা একদম ভরপুর দিয়েছে। তো যাই হোক, পুকুরটা কোথায় আর কি সেটা সম্পূর্ণ আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো, আর জায়গাটা কোথায় সেটার লোকেশনও আমরা কিন্তু ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো। তো আগে পুকুর মালিকের সঙ্গে একটু কথা বলে নিই, কী দিয়ে কী মাছ আছে আর কেমন কী মাছ আছে আর কত টাকা কি টিকিট। তো চলুন আগে পুকুর মালিকের সঙ্গে একটু দেখা করি। তো দাদা পুকুরটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে। পুকুরটা খুব একটা বড় না, কিন্তু মোটামুটি সুন্দর পুকুর, আর মাছও সেই পরিমাণে আছে। মাছ দেখতেই পাচ্ছেন, মানে মাছ তো এখানে সামান্য একটু মানে খাবার ফেলেছি, তা মাছ দেখুন কীরকম কিলবিল কিলবিল করছে। যাই হোক দাদা, প্রথমে বলুন দাদা আপনার এই পুকুরটার ঠিকানাটা কি, মানে এই জায়গাটার নাম কি আর কিভাবে মানুষ কি করে আসবে, একটু জোরে বলুন দাদা।
আমাদের পুকুরটা হচ্ছে, আমার পুকুরটা খিরিশতলা, নাম মগরামপুর খিরিশতলা। এটা মেন রোড থেকে এক মিনিটের হাঁটা পথ, একদম এই রাস্তা দেখা যাচ্ছে রাস্তার সামনে।
যাই হোক যাই হোক আমি ডিসক্রিপশনে দাদার লোকেশানটা দিয়ে দেবো।
হ্যাঁ,
তো দাদা এই পুকুরটা কত বড়, পুকুর সাইজের মানে ক বিঘে, আর
পুকুর বেশি বড় না, দেড় বিঘে মতো পুকুর, কিন্তু মাছ পর্যাপ্ত পরিমাণে মাছ আছে,
মোটামুটি কত কেজি মাছ দিয়েছে?
বারোশো কিলোর ওপরে মাছ আছে।
বারোশো কিলো মাছ আছে।
হুম, সব রকম মাছ আছে, রুই কাতলারই চাপটা বেশি, আর বাকি সব রকমই মাছ আছে।
কি মাছ আছে, কি কি মাছ আছে, আর আর ছোট মানে সাইজ কীরকম একটু যদি বলেন,
কাতলা মাছ ওই চার সাড়ে তিন কিলো চার কিলো পর্যন্ত আছে কাতলা, রুইও সাড়ে তিন কিলো ছোটো থেকে, হ্যাঁ সাড়ে তিন কিলো চার কিলো পর্যন্ত আছে।
মানে ছোট থেকে। তো শুনলেন দাদারা কি মাছ আছে। আর তো দাদা এটা এই এর পার্স কত করে
পাঁচ তিন হাজার টাকা।
আর কবে চালু হবে?
ষোলোই নভেম্বর রবিবার, রবিবার।
ষোলোই নভেম্বর, তিন হাজার টাকা পাস, রবিবার। আর টোপ কি আছে
টোপ শুধু ছাতু পাউরুটি।
কোনো কি আপনার কি এখানে কি বুকিং সিস্টেম না লটারি?
লটারি প্রতিদিনই সিট হবে, প্রতিদিনই লটারি হবে। আর সপ্তাহে দুদিন করে পাস চলবে, বৃহস্পতি রবিবার প্রতিদিনই লটারি হবে।
আর মানে দু চারটে সিট চলার পরে কি মাছ আবার দেওয়া হবে?
হ্যাঁ, দু চারটে চলার পরে চলতে থাকলে, সিট হতে থাকলে মাছ দেওয়া হবে, পুকুর চলতে থাকবে।
দাদার ওই পাশে একটা বড় পুকুর আছে তাই তো?
হ্যাঁ, ওপারে একটা আছে,
তো
ওটা ওটাতে জল বেশি নেই, নেক্সট টাইম হয়তো ওটাতেও চলতে পারে।
তো দাদা এখানে কি যে পুকুরে কি ছিপ ফেলার দিন চার মশলা কিছু করা যাবে?
হ্যাঁ, বসার সাথে সাথে একটা টাইমই চার করতে পারবে, মশলা করতে পারবে, এবার সারাদিন হাঁড়িয়া ভাত পোলাও ফেলতে পারবে, কিন্তু মশলা একটা টাইম করতে পারবে।
তো ছোট পুকুরে মশলা করলে কি ঠিক হবে? এত মাছ মশলা করা দরকার হবে?
দরকার তো হবে না, কিন্তু শিকারিটা তো চাইবে মশলা করতে, সেই জন্য আমি চেয়েছি যে একটা টাইমই করুক, না সেকেন্ড টাইম না করে।
আচ্ছা ঠিক আছে।
যা করার মশলা একবারই করবে,
আর কাটার কোনো কোনো কি
কাঁটা ফাটার কোনো বিধি নিষেধ নেই। ভাষা ফেলা যাবে না, মানে ভাষা বলতে এমনি হাত ছিপ করে হয়তো ভাষা ফেলছে সেটা ঠিক আছে, কিন্তু ওই স্টপার বল ফল ওসব ফেলা যাবে না।
মানে ভাষা টপ ফেলা যাবে না, তাই তো?
না,
তো বন্ধুরা মোটামুটি তো সবই শুনলেন। তো বন্ধুরা মোটামুটি সবই তো দাদা বলে দিল। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই ভিডিওর মধ্যে দাদার ফোন নাম্বার থাকে, ফোন করে জেনে নিতে পারেন। তাছাড়াও আপনারা ফিজিক্যালি পুকুর পাড়ে এসে আগে পুকুরটা ভালোভাবে দেখুন, দেখে যাচাই বিচার করে তারপরে আপনারা বুকিং করতে পারেন। তো বন্ধুরা আগে মোটামুটি একটু এবার একটু দেখে নিই দাদার পুকুরে কী মাছ আছে, একটু সামান্য খাবার দেবো, দেওয়ার পরে কেমন কি মাছ আসছে সেটা আপনাকে দেখাবো। কেননা এখন যে সময় যদি আমি টেস্টিং করে দেখাই তো অনেকে বলে দাদা আপনি মাছগুলো ধরে ধরে চোট চোট করছেন, তো ওই জন্য আজকে আর টেস্টিং ফেস্টিং করবো না। আর দাদা কিছুদিন আগে হয়তো জাল করেছে, আর এখন জাল করারও সময় নেই, মোটামুটি আর কিছুদিন পরেই পাস চলবে, তো সেই কারণে আর আমরা জাল করে বা টেস্টিং করে দেখাতে পারছি না, একটু খাবার দিয়ে দেখাবো। তো দাদা একটু খাবার দিয়ে দেখাও কেমন কি মাছ আসছে।
ওই তোমার পাশে প্লাস্টিক আছে, তুমি দাও।
এই যে একটু মাছের খাবার দেখুন, একদম পাড়ে দিচ্ছি, কেমন মাছ আসে দেখুন। এই দেখুন এখানে এইখানেই মাছ চলে আসবে। ও ও মাছ আসা শুরু হয়ে গেছে, মাছ একদম এক্ষুনি চলে আসবে। তো বন্ধুরা দেখুন খাবার দিয়েছি, সব রকম মাছ কিন্তু একদম এসে ভর্তি হয়ে গেছে। দেখুন পুকুরে মাছের পরিমাণটা একবার দেখতেই পাচ্ছেন যে একদম ধারে, আমরা আমরা কথা বলছি তারপরেও মাছ দেখুন, পুকুর তো ছোট, মাছে মাছ। একবার দেখে নিন কেমন পরিমাণে মাছ আছে। আরও জুম করে আপনাদের দেখাই, একদম মাছ দেখা যাচ্ছে। এই দেখুন মাছ একদম হা করে এসে খাবার খাচ্ছে। ওয়াও, পুরো মাছ, সারা পুকুর মাছ মাছ।
আরও একটা কথা যেটা বলা হয়নি, যদি মাছ না খায়, আর একটা কথা বলা হয়নি, যদি মাছ না খায় টাকা রিটার্ন করা হবে। সেটা
সেটা কোনো টাইম টেবিল আছে নাকি মোটামুটি সারাদিন ধরার পরে যদি মাছ না খায়?
যদি চায় শিকারীরা যে নটা সাড়ে নটা পর্যন্ত ফেলে উঠে যাবে, ধরো দশটা পর্যন্ত ফেলে যদি মাছ না খায় উঠে যাবে, টাকা ফেরত নিয়ে নেবে।
না না দশটা এত।
এবার যদি শিকারীরা ভাবে যে সারাদিন ফেলবে, তার জন্য ডিসিশান হবে, কোনো অসুবিধা নেই, চিটিংবাজি হবে না।
শিওর?
একদম চিটিংবাজি হবে না, কোনো চিটিংবাজি নেই।
জিও কাকা, তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। জিও কাকা।